বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব চ দিয়ে শব্দ গঠন। প্রথমে আছে চাল, চ আকার ল চাল। চাকা, চ আকার ক আকার চাকা। চাকরি, চ আকার ক র হ্রস্বইকার চাকরি। চাদর, চ আকার দ র চাদর। চাঁদ, চ চন্দ্রবিন্দু আকার দ চাঁদ। চারা, চ আকার র আকার চারা। চাষ, চ আকার মূর্ধন্য স চাষ। চিনি, চ হ্রস্বইকার দন্তন্য হ্রস্বইকার চিনি। চিঠি, চ হ্রস্বইকার ঠ হ্রস্বইকার চিঠি। চিন্তা, চ হ্রস্বইকার দন্তন্যযুক্ত ত আকার চিন্তা। চিত্র, চ হ্রস্বইকার ত রফলা চিত্র। চিহ্ন, চ হ্রস্বইকার হ যুক্ত দন্তন্য চিহ্ন। চিকিৎসা, চ হ্রস্বইকার ক হ্রস্বইকার খণ্ডত দন্তস্ব আকার চিকিৎসা। চিরুনি, চ হ্রস্বইকার র হ্রস্বকার দন্তন্য হ্রস্বইকার চিরুনি। চিৎকার, চ হ্রস্বইকার খণ্ডত ক আকার র চিৎকার। চুলা, চ হ্রস্বকার ল আকার চুলা। চুড়ি, চ হ্রস্বকার র হ্রস্বইকার চুড়ি। চুক্তি, চ হ্রস্বকার ক যুক্ত ত হ্রস্বইকার চুক্তি। চুম্বক, চ হ্রস্বকার ম যুক্ত ব ক চুম্বক। চেয়ার, চ একার অন্তস্থ অ আকার র চেয়ার।
চেনা, চ একার দন্তন্য আকার চেনা। চেষ্টা, চ একার মূর্ধন্যস্য যুক্ত ট আকার চেষ্টা। চেহারা, চ একার হ আকার র আকার চেহারা। চেতনা, চ একার ত দন্তন্য আকার চেতনা। চ ওকার র চোর, চ ওকার খ চোখ। চ র হ্রস্বইকার ত রফলা চরিত্র। চলা, চ ল আকার চলা। চলচ্চিত্র, চ ল চ যুক্ত চ হ্রস্বইকার ত রফলা চলচ্চিত্র। চর্চা, চ চয়রেফ আকার চর্চা। চশমা, চ তালব্য স ম আকার চশমা। চাতাল, চ আকার ত আকার ল চাতাল। চালাক, চ আকার ল আকার ক চালাক। চামচ, চ আকার ম চ চামচ। চাষি, চ আকার মূর্ধন্য স দীর্ঘইকার চাষি। চাহিদা, চ আকার হ হ্রস্বইকার দ আকার চাহিদা। চতুর, চ ত হ্রস্বকার র চতুর। চতুর্থ, চ ত হ্রস্বকার থয় রেফ চতুর্থ। চপল, চ প ল চপল। চমক, চ ম ক চমক। চয়ন, চ অন্তস্থ অ দন্তন্য চয়ন।
চরণ, চ র মূর্ধন্য ন চরণ। চাটনি, চ আকার ট দন্তন্য হ্রস্বইকার চাটনি। চানাচুর, চ আকার দন্তন্য আকার চ হ্রস্বউকার র চানাচুর। চিংড়ি, চ হ্রস্বইকার অনুস্বার ড বিন্দু র হ্রস্বইকার চিংড়ি। চিরকাল, চ হ্রস্বইকার র ক আকার ল চিরকাল। চিরস্থায়ী, চ হ্রস্বইকার র দন্তস্বযুক্ত থ আকার অন্তস্থ অ দীর্ঘইকার চিরস্থায়ী। চূড়ান্ত, চ দীর্ঘৌকার ড বিন্দু র আকার দন্তন্যযুক্ত ত চূড়ান্ত। চৈত্র, চ ঐকার ত রফলা চৈত্র। চৌকাঠ, চ ঔকার ক আকার ঠ চৌকাঠ। চৌকিদার, চ ঔকার ক হ্রস্বইকার দ আকার র চৌকিদার। চৌরাস্তা, চ ঔকার র আকার দন্তস্বযুক্ত ত আকার চৌরাস্তা। চক্র, চ ক রফলা চক্র। চক্রান্ত, চ ক রফলা আকার দন্তন্যযুক্ত ত চক্রান্ত। চমৎকৃত, চ ম খণ্ডত ক ঋকার ত চমৎকৃত। চলিত, চ ল হ্রস্বইকার ত চলিত। চিরন্তন, চ হ্রস্বইকার র দন্তন্যযুক্ত ত দন্তন্য চিরন্তন।
বন্ধুরা, এই ছিল আজকে চ দিয়ে শব্দ গঠন। বাংলা ব্যকরনের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।